আমি মাত্র তিন মাস হলো জয়েন করছি। আমার এই তিন মাসের মধ্যে আমার নির্দেশ একটাই, যে তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবাকে উন্নত করা। এবং কেন ডাক্তার থাকে না সেই বিষয়ে আমি অলরেডি ডিজি সাহেবকে এবং মন্ত্রণালয়ের সবাইকে বলছি কোন কোন জায়গায় ডাক্তার থাকে না। অলরেডি যেখানে ছিল না তাদেরকে শোকজ করা হয়েছে এবং তাদেরকে মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবং এখনও যারা কাছে না, আজকেও এখানে কিছু ডাক্তার, কতজন ডাক্তার, একুশ জন ডাক্তার এখানে পদায়ন করা হয়েছে এই এই টুঙ্গিপাড়ায়। তো আমি খেয়াল রাখবো যে তারা আসেন কিনা, যদি না আসে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। একদিনের প্রবলেম না, এটা বহুদিনের প্রবলেম। সেই সংকটে আমরা একটা প্রস্তাব মানে পদক্ষেপ নিয়েছি, স্ট্যান্ডার্ড সেট আপ যেটা, সেটা আমাদের অনুমোদন হয়ে গেছে। এইটা নিয়ে আমরা কাজ করছি, দ্রুত আমরা এটা নিয়ে কাজ করবো। জনবল সংকট আমি জানি, এটা আমরা দ্রুত শেষ করার চেষ্টা করব। আর আপনারা যে গরমের কথা বললেন, আমি অলরেডি আমার মন্ত্রণালয় থেকে প্রত্যেকটা উপজেলা সিভিল সার্জনের সবার সাথে একটা নির্দেশ দিয়েছি, হাসপাতালগুলোতে এখন কোনো কোল্ড কেস না ভর্তি করার জন্য। কোল্ড কেস মানে যে রুগীগুলো পরে করার, এখন আমরা ইমার্জেন্সির জন্য আমরা বেড খালি রাখবো। বলতে পারবো না, আমি তো আসছি দশ দিনও হয় নাই, তা আমি দেখি,
পাঁচশো শয্যার যে হাসপাতালটি মানে মেডিকেল কলেজ,
আমরা এটা দেখবো। আমি তো মাত্র নতুন আসছি, সুতরাং আমি আজকে তো আপনারা জানেন দেখে আমি কিন্তু সারপ্রাইজ ভিজিট দিই এবং সারা দেশেই দিচ্ছি।
গোপালগঞ্জের চিকিৎসা ব্যবস্থার খুব নাজুক অবস্থা।
আমাদের স্বাস্থ্যক্ষেত্রে ভালো কাজও হচ্ছে। গতকালও পঞ্চগড়ে যেটা পাঁচ বছর বন্ধ ছিল সেটা খুলে গতকাল অপারেশন হয়েছে, ভালো কাজও হচ্ছে। আর যে ডাক্তার থাকে না সে বিষয়ে আমি খোঁজ নিব, অবশ্যই আমি তাদের ব্যবস্থা।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।